মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশ রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আর এন বি বাংলা রাশিফল চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে উনিশে অক্টোবর, কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবরের মধ্যবর্তী সময়কালের মধ্যে, অর্থাৎ এই ধনতেরাস তিথি, দীপাবলি তিথি থেকে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশ সাল দাঁড়িয়ে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বেলা বারোটা বেজে একত্রিশ মিনিট থেকে আগামী উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত শুরু হচ্ছে ধনতেরাস তিথি এবং এই তিথি বা এই শুভক্ষণের মুহূর্ত থাকবে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র মতে মনে করা হচ্ছে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে এই ধনতেরাস তিথি এবং দীপাবলি তিথি থেকে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, সৃষ্টি হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতির নবম দৃষ্টির প্রভাবে মীন রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কালটি মীন রাশি হিসাবে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে মীন রাশি হিসাবে সাড়ে সাতের এই দ্বিতীয় চরণে বুধ এবং সূর্য সৃষ্টি করতে চলেছে বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি মীন রাশির সাপেক্ষে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে কালপুরুষের রাশিচক্রে নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র, বারোটি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ নক্ষত্রগুলি রাশি পরিবর্তন বা স্থান পরিবর্তন করে বলেই সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রভাব পড়ে থাকে। ফলস্বরূপ কখনো শুভ কখনো অশুভ দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলি পরিবর্তনের কারণে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। আগামী সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ চন্দ্রের সাথে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ, যার মারফত প্রথমত স্টুডেন্ট হরস্কোপটা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ, অর্থাৎ স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসছে। পড়াশোনার জায়গায় এতদিন চেষ্টা চরিত্র করেও সঠিকভাবে সঠিক জায়গায় আপনারা সফলতাগুলি অর্জন করতে পারেননি, সেই জায়গায় এরপর সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। সঠিকভাবে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে মীন রাশি বা পাইসেস রাশির সাপেক্ষে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বুধ, শুক্র এবং দেবগুরু বৃহস্পতি মীন রাশির ক্ষেত্রে সৃষ্টি করতে চলেছে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের এক অপার শুভ পরিবর্তন আসতে চলেছে আপনার রাশির সাপেক্ষে শুভ পরিবর্তন। মীন রাশির সাপেক্ষে এই ত্রিগ্রহের গমন মীন রাশির ক্ষেত্রে মানসিক বিকাশ, যোগাযোগ, দক্ষতা এবং রিলেশন ও অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। সৃষ্টি হবে মহা সমন্বয়ক যোগ। এই সমন্বয়ক যোগের প্রভাবে প্রেম সম্পর্কে সুমধুর রোমান্টিকতা বজায় থাকবে, দাম্পত্য ক্ষেত্রে নতুন অ্যাটাচমেন্ট এবং ব্যবসার জায়গায় সেলস বৃদ্ধি পাবে, অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবেন। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজে খুশি হবে, প্রশংসা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। মা লক্ষ্মী ও ধনরাজ কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সচ্ছলতার পর মিটে যাবে। অন্যদিকে সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। প্রেম সম্পর্ক, ভালোবাসা সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক, প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রে মজবুতি বজায় থাকবে। বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রেও কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রেও এরপর মজবুতি বজায় থাকতে চলেছে। ভাঙন লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় এসে গেছে এরপর মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে জীবনে নতুন কোনো বন্ধু আসবে, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাচ্ছে। যারা গোপনে প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এটাও কিন্তু আমরা দেখতে পাবো। চাকরির ক্ষেত্রটি এরপর মীন রাশির জন্য শুভ পরিবর্তন আনছে। মীন রাশি হিসাবে সাড়ে সাতের দ্বিতীয় চরণে শেষ পর্যায়ে এসে শনিদেব কিন্তু এরপর কর্মফলদাতা গ্রহ হিসাবে মীন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত চাকরির জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় কোনো কাজবাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু পজিটিভ অ্যাক্টিভিটি বা কিছু গ্রোথ এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য আবার একবার ভালো হতে চলেছে, ব্যবসায় উন্নতি লাভ হবে। ব্যবসার ক্ষেত্রে বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে অতিরিক্ত যে ধার দিয়ে ফেলেছিলেন এরপর সে সমস্ত টাকা পয়সাগুলি, সে সমস্ত বকেয়া টাকাগুলি আদায় করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কাজের ক্ষেত্রে বিশেষ উৎসাহ বাড়তে দেখতে পাওয়া যাবে। এর ফলে সাফল্য প্রাপ্তির তাড়না এটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনগুলো আগামী সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা প্রত্যেকটি জায়গায় একের পর এক অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। শুক্রের ট্রানজিটে পরিবারে কিছু শখ সাল্লাদ, কিছু বিলাসিতা এটা কিন্তু এরপর মিটে যেতে চলেছে। পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো শখের বা প্রয়োজনীয় জিনিস পরিবারে আসতে পারে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। কোনো অলঙ্কার, কোনো আসবাবপত্র, অর্থাৎ বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালে থাকতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো, আপনি যদি মীন রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আর আগামী সময়কালের মধ্যে প্রত্যেকটি কাজকর্মের ক্ষেত্রে আপনি সফলতা লাভ করবেন। যারা ক্রীড়া জগৎ, খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন কিংবা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতি প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। এই সমস্ত প্ল্যাটফর্মে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। আপনি কিন্তু অনেকগুলি ক্ষেত্রে অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন, নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এরই পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর হয়ে যাবে। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি তাদের দূর হয়ে যাবে। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন, যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন হওয়ার যোগাযোগ লক্ষ্য করা যাবে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনারা কিন্তু অনেকগুলি শুভ পরিবর্তন প্রাপ্ত হতে চলেছে। যেই কাজে বাধাগুলি ছিল সেই বাধাগুলিকে কিন্তু এবার কাটিয়ে যেতে পারবেন। এরপর থেকে যে কোনো কাজকর্মে সরকারি বেসরকারি বা অফিসের যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা সঠিকভাবে এরপর মনটাকে বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা কোনো কারণে যে বাধা আসছিল, আপনারা ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না, তবে এরপর মনোযোগটা সঠিকভাবে দিতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসছে, শারীরিকভাবে পরিবর্তনশীল ফলাফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সে সমস্ত মানসিক প্রেশারগুলো এরপর দূর হয়ে যাবে। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকম শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করতে পারছিলেন না, তারা এরপর শুক্রের প্রভাবে শরীরের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন ধীরে ধীরে এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। শুধু মীন রাশির মানুষরা নয়, পরিবারের অন্যান্য সদস্যরাও যদি স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারাও কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন, নতুন করে ব্যবসাপাতিটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোটো বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো পেশাদারি কাজকর্মে যুক্ত ছিলেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা সফলতার সুযোগ আসছে। আগামী সময়কালের মধ্যে গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমা জালে যারা জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সঠিকভাবে চিন্তা ভাবনা করলে মামলা মোকদ্দমার জায়গা থেকে সঠিক ফলাফল লাভ করতে পারবেন, যার মারফত একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা রাখলে আপনার জন্য পজিটিভ আসছে। বিবাহের জায়গায় শুভ।